আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি ককশিট নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। এই ম্যাজিকটি হচ্ছে সম্মানিত দর্শক, আমার এমন একটা প্রতিভা, মনে করেন যে সেই এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্স দিয়ে আমি হ্যাঁ বলার সঙ্গে সঙ্গে আমার সবগুলো ককশিট উড়ে আপনাদের মুখে যায় পড়বে। তো আপনারা দেখতে থাকুন। সম্মানিত দর্শক, আপনারা ready? Let's go, ready, 1 2 3। হু মানত সু খাই বিলাইয়ের গু। ওই ইয়া! এটা কিন্তু আস্তে দিয়েছি, বুঝছেন, এর থেকে আরো জোরে দিতে পারবো কিন্তু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি আজকে আমাদের একটি দারুণ ম্যাজিক নিয়ে। তা আমি এমন একজন ম্যাজিশিয়ান, আপনারা কল্পনাও করতে পারবেন না এই ককশিটগুলা উড়ে আপনাদের মুখে যায় পড়বে। আমি কিভাবে এই ট্রেকটি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, এই ককশিট এই যে আমি ভেঙে নিয়েছি। তো সম্মানিত দর্শক, রেডি? আমি এখন একটা দোয়া পড়ে দেবো, আমাদের ম্যাজিক দোয়া, বুঝছেন? Let's go, ready ready, cameraman ready? সম্মানিত দর্শক, আপনারা ready? Let's go, ready, 1 2 3 guys. সুমন্ত ছু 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 ছু, সবার জিনিসগুলো নিয়ে নিলাম কিন্তু। সুমন্ত ছু খাইবিলার গু। ওই let's go guys, দেখতে পেয়েছেন এটা একটু আসতে হয়েছে আবারও। কাট দাও, কাট দাও, কাট দাও।